আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত। আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না। দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি দুই থেকে তিনবারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেইনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। সবকিছু এখন একদম রেডি, সবকিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে।
এবার এখানে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব একটা কলা। কলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আপেল। আপেলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। আমি খেজুরগুলোকে ছোট টুকরো করে চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানার স্পেশাল ফ্রুটসের ডেজার্ট। আমি এখানে পছন্দ মতো নিজের ফ্রুটস দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এভাবে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ডেজার্ট। ইফতারের ঠিক তিন থেকে চার ঘন্টা আগে এই ডেজার্টটি বানিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ইফতারের সময় খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত। আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না। দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে।
এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর আমি জেলোটাকে তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পানি। পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এই আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা ধরে যাবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রুহআফজা। আজকের জেলোগুলো আমি তৈরি করব রুহআফজা দিয়ে, তাই এতে করে আমাদের আর কোনো রকমের আলাদা করে কালার দিতে হবে না। রুআফজাটাকেও আমি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর অপেক্ষা করব শুধুমাত্র একটা বলক চলে আসা পর্যন্ত। এই মিশ্রণটাকে কিন্তু খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। যখন দেখবেন দু একটা বলক চলে এসেছে তখনই চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রে এটা সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের জেলোগুলো তৈরি হয়ে যাবে। জেলোগুলো তৈরি হতে থাক, এরই মধ্যে আমি সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি দুই থেকে তিনবারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। এদিকে তৈরি করে রাখা জেলোটা কিন্তু একদমই তৈরি। আমি একটা নাইফ দিয়ে জেলোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে আলাদা করে নিচ্ছি। সবকিছু এখন একদম রেডি, সবকিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব তৈরি করে রাখা জেলো। দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। আমি এই খেজুরগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি কলা, দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো কিছু ফ্রুটসও অ্যাড করতে পারেন, আবার চাইলে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। আপনারা চাইলে ইফতারের তিন থেকে চার ঘন্টা আগে এভাবে ডেজার্টটা তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারেন। ড্রিঙ্কস বা ডেজার্ট যেটাই বলেন না কেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরমে সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীরে যদি এরকম একটা ইফতার পাওয়া যায় তাহলে কিন্তু শরীর, মন, প্রাণ সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল সাবুদানা ড্রিঙ্কস বা ডেজার্ট। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।